এইটা 1,25,000 বেচে, 30 বেচে, 15 বেচে, না 1,05,000, তা আবার কুরিয়ার ফ্রি। এইটা যে নেবেন তাহলে আমি মালিকানা চেঞ্জ ফ্রি করে দেবো। প্রত্যেকটা গাড়ি 6 মাসের ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন। এক কথায় মই কিনছি কম দিব কম, এইটাই হচ্ছে কথা। সব এটা ইঞ্জিন গ্যারান্টি দেবো 1 বছর বাইক।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কিন্তু পাশাপাশি আছে এখানে ডিসকভার।
হ্যাঁ,
যারা ডিসকভার কিনবেন আজকে ভিডিওটা একদমই মিস করবেন না। ঈদের পরে আবারও শুরু হয়ে গেল সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ একদম ফ্রি। কুরিয়ার চার্জ ফ্রি কথা শুনলেই বুঝতে পারবেন আমরা এই মুহূর্তে কোথায় আছি। আমরা কিন্তু এই মুহূর্তে আছি বরিশাল আয়াস মোটরসে, আছি আমরা সাইম ভাই শোরুমে। ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, ঈদ মুবারক তো চলে গেছে, আবার সামনে কি কোরবানি মুবারক ভাই।
ঈদ তো অনেকদিন হয়ে গেল, মোটামুটি শোরুমও একদম খালি হয়ে গেছে, আবার নতুন কালেকশন চলে আসছে।
জি,
আজকে ভিডিওতে কি রাখবেন ভাইয়া?
আজকে ভিডিওতে ভাইয়া, আজকে ভিডিওতে আমি তো ম্যাক্সিমামই মানে মিডিয়াম বাজেটের গাড়ি রাখি, হাই বাজেটের গাড়ি রাখি না। যেহেতু একটা ছোট বড় মাঝারি সব গাড়ি আছে, লিভো আছে, যারা আরটিআর পাগল আরটিআর আছে, 4B দিব একটা চমক আর আরটিআর চমক। যারা আরটিআর 4B নেবেন তাদের জন্য একটু ভিডিওটা অপেক্ষা করেন। আর হর্নেট আছে, হর্নেট এক কমলা কালার আছে, ই কালার আছে।
হর্নেটও আছে, এবং মজার বিষয় হচ্ছে আজকে কিন্তু এই যে সিবিআর আছে, গরিবের সিবিআর, এটার নাম হলো লিফান কেপিআর, এটা কিন্তু আজকে অনেক কম দামে পেয়ে যাবেন।
জি
এছাড়াও কিন্তু আমাদের সাথে কিন্তু অলরেডি আয়াস আছে। আজকে আয়াসে আজকে নতুন হেলমেট কিনছে। হেলমেট পছন্দ হয়েছে আয়াস? হ্যাঁ, এবার এটা দিয়ে লং ট্যুর হবে। মোটামুটি ছোট বাজেটে কিন্তু অনেক বাইক আছে। ডিসকভার দেখেন, ডিসকভার কিন্তু অনেকগুলো আছে, বাজাজ সিটি 100, হর্নেট সব আছে। ভাই আজকে সর্বনিম্ন কয় টাকার বাইক আছে?
ভাই, আজকে সর্বনিম্ন আছে আপনার 35,000 টাকা দামে আছে, প্লাটিনা আছে।
মাত্র 35,000।
হ্যাঁ
আচ্ছা, কোন দিক থেকে শুরু করবেন আজকে?
করেন আজকে বিসমিল্লাহ করে হয় যে 4Bটা দিয়ে শুরু করি, যেহেতু 4Bটা একটু ভালো গাড়ি এবং সার্ভিস বইটাই আছে, এটা সার্ভিস কার্ড আছে।
আচ্ছা, 4B দিয়ে শুরু করি আজকে। এটা
এটা আপনার যাইয়া 2020-এর মডেল, নাম্বার সহ 2020-এর মডেল 4B 1,10,000 টাকা, একদম ডাবল ডিস্ক, নাম্বার ডিজিটাল প্লেয়ার আছে। দেখেন একটু ডিজিটাল প্লেয়ার দেখাই দেন, ডিজিটাল প্লেয়ার দেখাই দেন, ডাবল ডিস্ক ডিজিটাল প্লেয়ার আছে।
এই যে ডিজিটাল প্লেটটা দেখেন,
আমরা যে 1,10,000 টাকা কুরিয়ার ফি, তাও আবার মানে এক কথায় মই কিনছি কম দিব কম, এইটা হচ্ছে কথা।
এই বাজেটের মধ্যে
অনেকেই ভাইয়া কমাইয়ে দিয়ে দিই গাড়ি। এটা হচ্ছে 1,10,000, 1,05,000 আছে, ওই যে বাইরে একটা ওয়ান টেস্ট আছে, চাইলে যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
এটা অন টেস্টে রাখা যাবে 1,05,000, আর নাম্বার করাটা 1,10,000।
1,05,000। জি জি জি, এটা সুপার ফ্রেশ গাড়ি।
আর অ্যাপডেটটার কি অবস্থা ভাইয়া?
এটা চাবিটা কই আপনার? এবার আমি এক্সট্রা করে দেখাই দিই, অনেকেই সাউন্ড দেখতে চায়, বড় গাড়ি তো। আর আপনি যাইয়া 1,55,000।
1,55,000-তে পাচ্ছেন ডাবল ডিস্ক এফআই।
জি, ডাবল ডিস্ক এফআই 20-এর মডেল গাড়ি 1,55,000।
লিফান কেপিআর দেখাই আমরা।
লিফান কেপিআর, জি
লিফান কেপিআরটা কোন জায়গার নাম্বার করা ভাইয়া?
চাবি দুইটি আছে, Barishal number, smart card disable সহ, স্মার্ট কার্ড ডিজেবল সহ, ফার্স্ট মালিক, লিফান কেপিআর এফআই গাড়ি, এটা 1,10,000 টাকা আপনার।
দেখেন চাবিগুলো দেখেন, 1,10,000।
হ্যাঁ, 1,10,000 টাকা। এইটার কালারটা দেন, এইটু নাম্বার, এইটি খুব সুন্দর লাগে লিফান।
মানে যারা একটা মাথাওয়ালা গাড়ি চান একদম বড় শেডমেট সহকারে, মোটামুটি রাইডার থেকেও কম দামে পাচ্ছেন আপনি এটা।
যারা জি,
আচ্ছা, এখানে এসএফ আছে,
এসে বাসে আপনি 1,35,000, তাও আবার কুরিয়ার ফ্রি। এইটাও কুরিয়ার ফ্রি, এটাও কুরিয়ার ফ্রি, যেটা নেন সেটা কুরিয়ার।
যেটা পছন্দ হয়।
জি
দুইটা মাথাওয়ালা আছে, এটা হলো 1,35,000, এটা হলো 1,10,000, দুইটার মধ্যে courier charge free.
জি
Black colour 4 যারা খুঁজতেছেন, এক্স কানেক্ট
হ্যাঁ, ব্ল্যাক কালার 4B আপনি যাই স্কানেট, এইটা ওই যে আপনার 1,40,000 ABS, তা আবার কুরিয়ার ফ্রি।
1,40,000-এ।
হ্যাঁ ভাইয়া, আসলে এই গাড়িগুলো দিতে কষ্ট হয়, কিন্তু আসলেই কষ্ট হয়। নাম্বার সহ স্মার্ট কার্ড দিয়ে দেবে সব ফার্স্ট মালিক গাড়ি দিতে কষ্ট হয় না ABS গাড়ি। কিন্তু আমি দিই কি জন্য, আমার ভিউয়ার্সরা একটু পাও। আর যদি কম দামে না দিই ভাইয়া, তাহলে দূর থেকে মানুষ নেবে কি জন্য, দাঁড় দিয়েই তো গাড়ি কিনবে, তাকে এলাকায় আছে। এই জন্য আমি কমাই দিই, অনেকটা সাফাই দিয়ে দিই, অনেক কমাই দিই। আর বিশেষ করে ইনশাল্লাহ আমরা এই ব্যবসা অনেক বছর ধরিয়া মাঠে কাজ করিয়ে দোকানে দিছি, শোরুম দিছি, এই জন্য আমার অনেক মিডিয়া বেশি, যার যত মিডিয়া হে অত দাম কমাই দিতে হবে।
ডিসকভার আজকে কেমন কালেকশন আছে ভাইয়া? ডিসকভারের
ডিসকভার আছে 7-8টা আছে ভাইয়া, ওইখানে আছে 3টা, দেখেন বাইরে আছে 2টা, 5টা।
7-8টা বাইরে আছে, লিভো আছে বাইরে, অ্যাপাচি RTR আছে।
হ্যাঁ
একটু সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের বাইকগুলো পছন্দ হবে। এটা হলো 110,
110, এটা আপনার যে 23-এর গাড়ি 1,05,000 নাম্বার সহ।
নাম্বার 100 1,05,000-এ।
হ্যাঁ, এটা হচ্ছে নাম্বার সহ 1,05,000, ওইটা 110 1 লাখ টাকা।
ওই পাশে একটা আছে।
হ্যাঁ, ওয়ান টেস্ট।
আচ্ছা, এটা হলো পালসার সিঙ্গেল ডিস্ক,
হ্যাঁ, পালসার সিঙ্গেল 1,30,000 টাকা, এটা আপনি যাইয়া ওয়ান টেস্ট অবস্থা আছে, চাইলে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে।
গ্রাফিক্স কি নতুন গ্রাফিক্স নাকি এটা?
নতুন 22-এর মডেল ভাইয়া।
22-এর গাড়ি 1,30,000।
জি, 22-এর মডেল 1,30,000।
আর এইখানে থ্রিলার যেটা আছে
সিরিয়াল 1 লাখ টাকা দেওয়া আছে, double disc FI ABS, FI ABS যারা স্টাইলিশ ইয়ং জেনারেশন যারা আছে তাদের জন্য মাত্র 1 লক্ষ টাকা থ্রিলার, যেটা ইতিহাসে কেউ দিতে পারে না, আয়াস মোটরস দিয়ে দেওয়া হয়।
মাত্র 1 লাখে পাচ্ছেন থ্রিলার আজকে।
যত কম আয়াস মোটরস দিয়ে কম, ইতিহাসে সম্পূর্ণ ভিডিও আপনারা দেন, সম্পূর্ণ দেন। আয়াস মোটরস দাম কম বিদায় মনে করেন না কাগজ খারাপ গাড়ি খারাপ, না ভাইয়া, প্রত্যেকটা গাড়ি 6 মাসের গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন।
দেখেন থ্রিলার যদি ভাই 1 লাখে দেন তাহলে হাঙ্ক এবিএস কত?
1,05,000,
দেখেন অবস্থা, এটা হচ্ছে এফআই গাড়ি 1 লাখে, এবিএস পাচ্ছেন 1,05,000-এ। আর জিক্সার মডার্ন পেয়ে যাবেন ব্ল্যাক কালার এখানে,
এটা কিন্তু 10 বছরের নাম্বার, এটা 1,20,000, 10 বছরের নাম্বার।
এটা পাচ্ছেন 1,20,000 টাকায়। আর এই পাশে রাইডার আছে দেখেন,
রাইট হয়ে যে আমার 1 লাখ টাকা।
বরাবর 1 লাখে।
জি,
আজকে ভিডিওটা সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই একটু সম্পূর্ণ দেখবেন, কারণ এখান থেকে বাইকগুলো নিলে আপনি সারা বাংলাদেশে কুরিয়ার চার্জটা কিন্তু একদম ফ্রি পাচ্ছেন। আর যদি আপনি সরাসরি শোরুমে আইসা নেন সেক্ষেত্রে কিন্তু আপনার কুরিয়ার চার্জের যে টাকাটা সেটা কিন্তু সাইম ভাই ডিসকাউন্ট করে দিবে। যারা এক্স ব্লেড খুঁজতেছেন মোটামুটি কিন্তু 1,20-25 হাজার টাকা আশেপাশের মধ্যে বাজেট।
20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড ডিজিটাল সহ একদম সুপার ফ্রেশ গাড়ি ভাইয়া, সুপার ফ্রেশ গাড়ি, চাবি দুইটা আছে দেখেন। এটা ওই যে মুই কিনছি কম দিমু কম অফারে পাচ্ছে ভাই, এটা আসলেই কমাই দিয়ে দেবো।
1,25,000 দিয়ে দেবো, 1,25,000। অ্যাপাচি এটা হচ্ছে 22-এর একটা হচ্ছে 1,05,000 নাম্বার সহ।
আচ্ছা,
আর ওই একটা আছে যাই ওই ব্লু হলুদ কালার, এই মাত্র কিনছি, হ্যাঁ ব্লু কালার 1 লাখ টাকায়, ওটাও 22-এর।
সামনে তার মানে দুইটা আছে, 22-এর দুইটা আছে, একটা রেড কালার, একটা ব্লু কালার।
হ্যাঁ
আর এই পাশে দেখেন কতগুলো ডিসকভার একসাথে আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কিন্তু পাশাপাশি আছে এখানে ডিসকভার।
হ্যাঁ,
যারা ডিসকভার কিনবেন আজকে ভিডিওটা একদমই মিস করবেন না। এখানে রেড কালার দেখাই, রেড কালার 110
রেড কালার 110, ওটা স্মার্ট কার্ড দিয়ে যাবে 1 লাখ টাকা ভাইয়া।
বরাবর 1 লাখে।
ওইটা 1 লাখ টাকা, এইটা 1 লাখ টাকা, এইটা 1 লাখ টাকা, এইটা 80,000 টাকা।
আচ্ছা,
এইটা ওয়ান টেস্ট, ওইটা ওয়ান টেস্ট, আর ওইটা নাম্বার।
আর এই পাশে যেটা আছে এটা হলো 70, এটা হলো 80, আর বাকি তিনটে হলো বরাবর 1 লাখ করে, যেটা পছন্দ হয়।
এবারে 70। জি,
সিটি 100 দেখাই আপনাদেরকে আমরা।
এটা কিন্তু সেল পালা ভাইয়া, এটা সেল পালা, সেল দিন বাবা নাম্বার সহ 26-এর 27 সাল নাম্বারের মেয়াদ আছে।
আচ্ছা
এটা কোম্পানি, দীপ্ত কোম্পানির নামে, ওই যে এনজিও।
আচ্ছা আচ্ছা,
এটা আমার 60,000 টাকা, 60, কুরিয়ার তো ফ্রি আছে, তাতে আমার 3,000 থাকবে ব্যবসা।
বরাবর 60। আচ্ছা, স্ট্রাইকার দেখেন এখানে, এই স্ট্রাইকারটা কি খবর ভাই?
এসবে ভাই এটা সুপার ফ্রেশ গাড়ি, এটা একটা কার্বোটা ছিল 5,000 টাকা দিয়ে আমি আনাইছি দর্শক দিয়ে, আর লাগাই দেবো 5,000, একটা কম লাগে না, এই 65,000 দাম।
65,000 পাচ্ছেন স্ট্রাইকার, নতুন কার্বোরেটর সহকারে দিয়ে দেবে।
জি জি
প্লাটিনা দেখেন এখানে,
হ্যাঁ
প্লাটিনা কি খবর ভাই? এটা
ভাই, এটা প্লাটিনাটা আপনি যাইয়া 10 বছর number, digital player, smart card সহ 45,000।
শুধু 45।
হ্যাঁ,
আর পাশে একটা গ্লামার আছে দেখেন, এই গ্লামারটা ভাই
গ্রামার আপনি 10 বছরের number, digital player, smart card সহ ওটা 55।
হলো 55।
জি,
আর এখানে যে সুজুকি হায়াতি দেখেন
হায়াতি আমের যাইয়া 62,000 টাকা।
62,000।
হ্যাঁ, এটা এপি হায়াতি এপি 62,000, 23-এর মডেল।
ওকে, আচ্ছা এখানে দেখেন হর্নেট আছে পাশে,
হ্যাঁ, হর্নেটটা একটা সুপার দেখেন, এই হর্নেটটার সিস্টেম দেখছেন কি সুন্দর কারুকার্য, কি সুন্দর লাগাইছে, 15,000 টাকা দেখাশোনা করছে মনে হয়। হর্নেট মাত্র 1 লাখ টাকা।
বরাবর 1 লাখে।
হ্যাঁ, স্মার্ট কার্ড ডিজে সহ 1 লাখ টাকা দাম, কাগজের মেয়াদ আছে, একদম সুপার।
আজকে কিন্তু তিনটা গাড়ি দেখাবো আপনাদেরকে আমরা। এই হর্নেট পাবেন 1 লাখে, এ পাশে থ্রিলার FI ABS 1 লাখে, আর 1,05,000 পাবেন এই হাঙ্ক ABSটা। তিনটা যেটা পছন্দ হয় মিস করেন না।
আর একটা কমলা কালার হর্নেট আছে 1,05,000, কমলা, এটাই কমলা।
এটারই কমলা স্টিকার।
হ্যাঁ, বাইরে একটা আছে যারা মানে
একটু সম্পূর্ণ ভিডিওটা দেখেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যার যেটা লাগে একটু ফোন দিয়ে। বাইরে অনেকগুলো বাইক আছে ভাই, চলো আমরা বাইরে বাইকগুলো দেখাই। ডিসকভার 110 আছে একটা,
বাইরে 110 স্মার্ট কার্ড ডিজেবল সহ, এটা ইঞ্জিন গ্যারান্টি 1 বছর ভাই, গাড়িটা সই অনেক ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ, মাত্র 1 লাখ টাকা, তা আবার কুরিয়ার ফ্রি, মাত্র 1 লাখ।
বরাবর 1 লাখে,
ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, ফার্স্ট মালিক আছে, সব কিছু আছে। এটা ইঞ্জিনে দেখেন, কালিশমারে দেখেন, কোনো কাদা মা কিন্তু কোনো এই দেখেন স্টিকার লাগাই, 110 1 লাখ টাকা, 110 নাম্বার সহ।
তার মানে 110 চারটা দিব 1 লাখে।
হ্যাঁ,
এখানে এটা বইলা দিছিলাম অলরেডি।
এটা 4B এটা কাদামা এই মাত্র কেসি ভালো আছে, ভিডিও করতে পারি না। আপনার 1,05,000 one test, double S one test 1,05,000।
Double disc on test. আচ্ছা, আর এই পাশে আরেকটা ডিসকভার আছে
এটা ডিসকো 125 ভাইয়া 1,22,000 টাকা।
1,22,000, এটা
হ্যান্ডিস দেওয়া যাবে না ভাই, সুপার ফ্রেশ গাড়ি, লগের দানে ইউরো গিফট 8 2টা লগ ফ্রেশ। এটা হ্যাঁ ইউরো গিফট সামনেটা ইউরো গিফট 1,22,000 25, 1,22,000।
1,22,000 পাচ্ছেন এটা। আর লিভো আছে এখানে,
হ্যাঁ লিভো স্মার্ট কার্ড সহ, এটা যে আমাদের লিভো 22-এর গাড়ি, কিন্তু 22-এর গ্রাফিক্স ম্যানুফ্যাকচারিং 21, 22-এর রেজিস্ট্রেশন, যা সত্য কথা এটা বলি, মাত্র 80,000 টাকা নাম্বার সহ।
শুধু 80।
হ্যাঁ
লিভো কিন্তু অনেক চাহিদা ভাই, এটা মিস করেন না, এই গাড়িটা কিন্তু খুব ভালো।
ডিজিটাল মিটার হাইড্রোলিক গাড়ি 80,000 টাকায় লিভো পাইতে আছেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
এবার সে অ্যাপাচি দেখাই একটা, লাল দেখাইছে ভিতরে একটা।
অ্যাপাচি 2B, হ্যাঁ এইটা যে নেবেন তাহলে আমি মালিকানা চেঞ্জ ফ্রি করে দেবো, ফাইল বেলাং আছে, সেটা সত্য কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে নেবেন তার নামে বয়ল হইবে। এটা 1 লাখ টাকা, 22-এর মডেল, 1 লাখ টাকা, বরাবর 1 লাখ টাকা।
বরাবর 1 লাখে। স্ট্রাইকার আছে,
স্ট্রাইকার ভাই এটা পার্সোনাল চালা একটা গাড়ি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
স্ট্রাইকার গাড়ি, এটা ইঞ্জিন মিঞ্জিন ছাও পার্সোনাল চালা, আমি কিনিও না আনতারিখ, কিনবো তাড়াতাড়ি করছি, তো হ্যাঁ 65 হলে ব্যস্ত পার্সোনাল চালা, ডিজিটাল স্মার্ট কার্ড সহ 65,000 টাকা।
ও তার মানে দুইটা স্ট্রাইকার আছে, দুইটাই 65 করে।
হ্যাঁ দুইটাই 65, এইটাও 65, ওটাও 65। আর লিভো কিন্তু নড়াইলের নাম্বার, স্ট্রাইকার কিন্তু বাগেরহাটের নাম্বার।
এই যে এটা নড়াইলের নাম্বার লিভো, আর এটা হলো বাগেরহাট।
হ্যাঁ আর ডিসকভার বরিশালের নাম্বার।
নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি যাতে করে জেলার।
এটা হচ্ছে ওয়ান টেস্ট,
আচ্ছা, এখানে আছে
এটা হচ্ছে কমলা কালার। গাড়িগুলো দেখবেন সুপার ফ্রেশ গাড়ি, কমলা কালার। ভাই একটাই কথা, মুই কিনছি কম দিব কম, জানো এইটা 1,25,000 বেচে, 30 বেচে, 15 বেচে, না 1,05,000, তা আবার কুরিয়ার ফ্রি।
এই বাজারের মধ্যে কুরিয়ার ফ্রি,
হ্যাঁ 1,05,000, তা আবার কুরিয়ার ফ্রি। এটা কমলা সুন্দরী।
যাদের লাগবে ফোন দিয়েন ভাই।
হ্যাঁ
আর বললেন না যে গাড়ি বিক্রি হয়ে গেছে। I smart, Hero I smart,
I smart 50,000 টাকা দাম মাত্র, নাম্বার সহ 50।
বরাবর 50। আচ্ছা, কোথায় আসতে হবে ভাইয়া?
আরে ভাই আসতে হবে বারবার ঠিকানা দিন গেলে হয়, মই চেনে না কেন বাংলাদেশে, মই তো সবাই চেনে বাংলাদেশের, মই তো একজন মনে করেন বাইরে, মই তো সবাই চেনে। খালি ফোন দিয়ে আসবো।
মগবাড়ি বরিশাল।
মোর বাড়ি বরিশাল, বরিশাল শেরে বাংলা মেডিকেলের পূর্ব গেট, পাশে লঞ্চ ঘাট, পাশে যে আপনার রূপতলী বাস স্ট্যান্ড, একদম মাছ সেন্টারে। স্টেডিয়ামে যদি বল খেলা হলেও পাইবেন, স্টেডিয়াম আছে পাশে। এবার যে আপনার ই আছে, এই যে ভিআইপি গেট।
আর বুঝতে কষ্ট হইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চলে আসবেন আয়াস মোটরসে।
হ্যাঁ ভাইয়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চলে যাবেন। এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আপনার যাই ই আছে, খোলা থাকবে ভাই। আমার নাম্বারে না পাইলে আরেকজনের নাম্বার যাবে, আমার ছোটো ভাই, দুইজনের নাম্বারই কি হবে বুঝতে না পাইলে, কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলেই ভালো হয়।